আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। বিবিসি নিউজ সূত্র। মানবতাবিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করছে জাতিসংঘ। হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজনের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ে বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরে এই রায়ের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচার নজিরবিহীন গতি এবং রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। মৃত্যুদণ্ডের রায়ে সঠিক বিচার নিয়ে উদ্বেগ বাড়বে Human Rights Watch. Human Rights Watch HRW বিবৃতিতে বলা হয়েছে, এ মামলার অভিযুক্ত পুলিশের সাবেক প্রধান চৌধুরী আব্দুল আল মামুন প্রসিকিউশনের সাক্ষী হওয়ায় তাকে ন্যূনতম 5 বছরের সাজা দেওয়া হয়েছে। সংস্থাটির deputy Asia director Meenakshi Ganguly বলেন, হাসিনার দমন নিপীড়নমূলক শাসনামলের ওপর বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরেই ক্ষোভ হতাশা রয়েছে, কিন্তু এরপরও সকল ফৌজদারি কার্যক্রমে আন্তর্জাতিক ন্যায় বিচারের সব মানদণ্ড পূরণ করতে হবে। তিনি আরও বলেন, নিরপেক্ষ তদন্ত এবং বিশ্বাসযোগ্য বিচারের মাধ্যমে হাসিনার প্রশাসনের অধীনে ভয়াবহ নির্যাতনের জন্য দায়ীদের জবাবদিহি করা উচিত। হিউম্যান রাইটস ওয়াচের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনার প্রশাসনের নির্যাতনের জন্য দায়ীদের যথাযথভাবে জবাবদিহি করা উচিত, কিন্তু প্রসিকিউশন আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে, যার মধ্যে রয়েছে আত্মপক্ষ সমর্থন, সাক্ষীদের নিরপেক্ষ জিজ্ঞাসাবাদের পূর্ণাঙ্গ সুযোগ এবং নিজের পছন্দ মতো আইনজীবী নিয়োগ। এই মৃত্যুদণ্ডের রায়ের ফলে সঠিক বিচার নিয়ে উদ্বেগ আরও অনেক বেড়ে যাবে বলে মনে করে হিউম্যান রাইটস ওয়াচ।
হিউম্যান রাইটস ওয়াচ এই প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের গুরুতর অধিকার লঙ্ঘনের জন্য ন্যায় বিচার এবং জবাবদিহিতার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হাসিনা সরকারের অধীনেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের দীর্ঘ ইতিহাস রয়েছে, যেখানে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্বিচারে গ্রেপ্তার ও আটক, অন্যায়ভাবে বিচার করা এবং কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। HRW বলেছে, জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার কার্যালয় এবং বাংলাদেশ সরকার 2025 সালের জুলাই মাসে মানবাধিকারের প্রচার ও সুরক্ষার সহায়তা করার লক্ষ্যে দেশে একটি মিশন খোলার জন্য 3 বছরের সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। অন্তর্বর্তী সরকার যারা 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতি দিয়েছে, তাদেরও ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক সহায়তা চাওয়া উচিত। এই ধরনের সহায়তার জন্য মৃত্যুদণ্ডের উপর স্থগিত দেশ প্রয়োজন বলেছে সংস্থাটি। বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে জাতিসংঘ। এদিকে মৃত্যুদণ্ড এই রায়ে বিরোধিতা করলেও বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে। জাতিসংঘ হিউম্যান রাইটস অফিস OHCHR রায়ের প্রতিক্রিয়ায় জাতিসংঘের এই সংস্থা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করছে। সংস্থাটি বলেছে, গত বছরে জুলাই সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে যে ছাত্র আন্দোলন হয়, তাতে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহিংসতাভাবে দমন করে। এক পর্যায়ে পদত্যাগের পর SheikhHasina দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এবার তাদের কানে পানি গেছে। এতদিন তাদের মানে গোয়ায় হাত দিয়ে পান নাই জাতিসংঘ, কারণ কেননা তাদের বিরুদ্ধে এরকমের আসলে কথা বলা উচিত না, সম্মান প্রদর্শন করা উচিত। আসলে বাংলাদেশের বিচারের প্রতিও তাদের সম্মান প্রদর্শন করা উচিত, কারণ এই যে এতদিন মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, আয়নাঘর ঘর বানিয়েছে, অর্থাৎ রাষ্ট্রের মানুষকে জঙ্গিবাদ বানিয়েছে, তখন কোথায় ছিল এইসব আবেগী প্রবৃত্তিদের? এদের থাপড়ানো উচিত বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? জাতিসংঘের নেতৃত্বে পরিচালিত এক তদন্তে দেখা গেছে, গত বছরের জুলাই আগস্টের 1400 জন নিহত হয়েছে, যার মধ্যে অনেক শিশু ছিল। আহত হয়েছেন হাজার হাজার। ভাই, যে স্বজন হারায় সে বোঝে স্বজন হারানোর ব্যথা।
যে স্বজন না হারায় সে কেমনে বুঝবে তার কষ্ট কি কতটুকু? আপনি স্বজন হারাতে পারেননি বিধায় আপনি বুঝতে পারেন না যে তার সাজা, এই যে ফাঁসি রায়, সেটাও কম হয়ে গেছে। যাই হোক, জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে উল্লেখ করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বিবৃতি আরও বলেছে, জাতিসংঘ ধারাবাহিকভাবে এমন কার্যক্রমের আহ্বান জানিয়ে আসছে যা নিঃসন্দেহে যথাযথ প্রতিক্রিয়া এবং ন্যায় বিচারের সকল আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে। দীর্ঘদিন ধরেই মৃত্যুদণ্ডের বিধান বাতিলের দাবিতে জাতিসংঘ একাধিক প্রস্তাব পাশ করা হয়েছে। বিবৃতিতে জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় বলেছে, মিস হাসিনা এবং মিস্টার আসাদুজ্জামান খানের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং মৃত্যুর রায় দেওয়া হয়েছে, যেটি আন্তর্জাতিক মানদণ্ডকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশ এখন জাতীয় সংহতি ও উত্তরণের পথ হিসাবে সত্য প্রকাশ, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের একটি ব্যাপক প্রক্রিয়া নিয়ে এগিয়ে যাবে। এই ঘটনায় প্রক্রিয়ার সবাইকে শান্ত থাকা এবং সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মৃত্যুদণ্ডকে অমানবিক সাজা, মানবাধিকার লঙ্ঘন এবং কোনো বিচারিক প্রক্রিয়া এর স্থান নেই বলে প্রতিক্রিয়া জানিয়েছেন। এক বিবৃতিতে সংগঠনটির মহাসচিব অ্যাগনেস ক্যালামাহ বলেছেন, 2024 সালের জুলাই আগস্ট ছাত্রদের নেতৃত্বে আন্দোলনের সময় সংঘটিত সহিংসতা এবং মানবতাবিরোধী অপরাধের জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে তদন্ত এবং সঠিক বিচারের মাধ্যমে তাদের বিচার করা উচিত। তবে এই বিচার ও সাজা নিরপেক্ষ বা ন্যায়সঙ্গত কোনোটিই নয়। ভুক্তভোগীদের ন্যায় বিচার এবং জবাবদিহিতা প্রয়োজন, কিন্তু মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও জটিল করে তোলে। এটি চূড়ান্ত নিষ্ঠুর, অবমাননাকর এবং অমানবিক শাস্তি এবং কোনো বিচার প্রক্রিয়ার এর স্থান নেই। সংস্থাটি বলেছে, 2024 সালের জুলাই থেকে আগস্টের মধ্যে 1400 জনেরও বেশি মানুষ নিহত এবং হাজার হাজার আহত হয়েছেন। বেঁচে যাওয়া এবং ক্ষতিগ্রস্তের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক মানবাধিকার মান পূরণকারী স্বাধীন ও নিরপেক্ষ বিচার পরিচালনা করা প্রয়োজন। কিন্তু এর পরিবর্তে এই বিচার এমন একটি আদালতে সামনে পরিচালিত হয়েছে যার স্বাধীনতার অভাব এবং অন্যায্য বিচারের ইতিহাসের জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের বিবৃতিতে আরও বলেছে, আসামিদের অনুপস্থিতিতে বিচারের নজিরবিহীন গতি এবং রায় এই জটিল মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে। যদিও শেখ হাসিনার পক্ষে আদালত আইনজীবী নিয়োগ দিয়েছিলেন, তবুও তার প্রতিরক্ষামূলক প্রস্তুতির জন্য সময় অপর্যাপ্ত পরিমাণ ছিল। পরস্পর বিরোধী সাক্ষ্য প্রমাণের অপর আসামি পক্ষের জেরা করার অনুমতি দেওয়া হয়নি এবং প্রতিবেদনগুলো এই ধরনের অন্যায্য বিচারের সূচক বা লক্ষণগুলোকে আরও বৃদ্ধি করে বলে মনে করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটি কোনো সুষ্ঠু বিচার ছিল না। 2024 সালের জুলাইয়ের ভুক্তভোগীরা আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। বাংলাদেশের এমন একটি ন্যায় বিচার প্রক্রিয়া প্রয়োজন যা পক্ষপাতের সন্দেহের বাইরে সম্পূর্ণরূপে ন্যায্য ও নিরপেক্ষ হবে এবং মৃত্যুদণ্ডের মাধ্যমে আরও মানবাধিকার লঙ্ঘনের আদেশ দেবে না। তবেই প্রকৃত এবং অর্থপূর্ণ সত্য ন্যায় বিচার ও ক্ষতিপূরণ প্রদান করা সম্ভব হবে বলা হয়েছে বিবৃতিতে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে এই যে আন্তর্জাতিক মিডিয়াগুলো যে সব এবং জাতিসংঘ সংস্থাগুলো, জাতিসংঘের সংস্থাগুলো যা বলেছে, আসলে তারা বলেছে যে কি, যে তারা মানে আসামিকে মানে মৃত্যুদণ্ড দেওয়ার পক্ষে নেই, অর্থাৎ মৃত্যুদণ্ড দেওয়ার বাতিল তারা ঘোষণা করার জন্য অনেক প্রক্রিয়া চালাচ্ছেন, অনেক সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আসলে এই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারে, অর্থাৎ আমৃত্যু পর্যন্ত তাদের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা উচিত বলে তারা মনে করে। আসলে এই বিবিসি নিউজ বাংলা থেকে আমরা যে নিউজটি কভার করলাম, সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।